আচ্ছা। আমাদের ছোট মাকে নিয়ে আসছে শ্মশান মায়ের মন্দিরে। আমাদের দেবাংশী বাবা বরণ করিয়া মাকে ঘরের ভেতরে নিয়ে গেছে বড় মায়ের কাছে, শ্মশান মায়ের মন্দিরের ভেতরে। দেবাংশী বাবা একটু মুখটা তোলো। মায়ের ঘরে গেছে, এই যে মায়ের মন্দিরে এসেছে আমাদের খেপিমা, ছোট মাকে নিয়ে এসছে মায়ের মন্দির।
জয় শ্মশানকালী জয় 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 খেপি মায়ের জয় জয় খেপি মায়ের জয় জয় খেপি মায়ের জয় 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 খেপি মায়ের জয় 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 খেপি মায়ের জয়। হরি বল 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 হরি বল।
এই যে মায়ের মন্দিরে ঢুকছে মা, ছোট মাকে নিয়ে বড় মায়ের মন্দিরে ঢুকছে। এখানে খেপি মায়ের আরাধনা চলছে। এই যে যে মা আছে মায়ের কোলে দেখছেন, এটা হচ্ছে ছোট আমাদের ছোট আমাদের মনসা মা। আমাদের এখানে যে আমাদের নদী আছে ময়ূরাক্ষী, এখানে এই মা এসেছিলেন এই দয়ে। মাকে বেদিতে নামানো হচ্ছে।
জয় খেপি মায়ের জয়।
ওই মা মুখটা এইদিকে এখানে একটু।